এবারে নজর রাখবো ট্রাম্পের শুল্ক বোমায়, এবং এর আগে আমরা দেখেছি যে ট্রাম্পের শুল্ক বোমার আঘাতে একাধিক দেশ কিন্তু ক্ষতির মুখে পড়েছে, আর এবার বড় ক্ষতির মুখে পড়ল দিল্লি ওই উত্তরপ্রদেশের ইন্ডাস্ট্রিয়াল পার্ক। আতঙ্কে রয়েছে গাজিয়াবাদের 400 কোম্পানি, কাজ হারানোর আশঙ্কায় প্রায় 75,000 কর্মী। গোটা বিষয় নিয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, ট্রাম্পের যে শুল্ক বোমা, সেই শুল্ক বোমাতে কিন্তু বড় ক্ষতির মুখে দাঁড়িয়ে উত্তরপ্রদেশের যে গাজিয়াবাদ শিল্পাঞ্চল এবং দিল্লি ঘেঁষা উত্তরপ্রদেশ এবং দিল্লির এই দুই ইন্ডাস্ট্রিয়াল পার্ক কিন্তু ক্ষতির মুখে। তোমাকে যদি একটু তথ্যটা বলি তাহলে 2023 সালে 106.93 বিলিয়ন ডলার মার্কিন ডলার বাণিজ্য করেছিল এই গাজিয়াবাদের শিল্পাঞ্চল। 2024-এ সেই সংখ্যাটা কিন্তু বেড়েছে এবং 109.22 ডলার হচ্ছে 2024-এ ছিল। এবার যদি 2025-এর কথা ধরি, প্রায় 25 দশমিক মানে 109.22 ডলার থেকে এখনো পর্যন্ত এই আগস্ট মাসে 25.22 দশমিক তোমার হচ্ছে বাণিজ্য বৃদ্ধি পেয়েছে, মানে মার্কিন ডলার বৃদ্ধি পেয়েছে। এবং তোমার হচ্ছে 2025 সালে মার্কিনদের কাছে এখনো পর্যন্ত এই আগস্ট মাস পর্যন্ত 15.28% ইঞ্জিনিয়ারিং দ্রব্য রপ্তানি করা হয়ে গেছে ভারতের। কিন্তু সেই তুলনায় তোমাকে বলবো আরব আমিরাত 7.36%, সিঙ্গাপুর 4.46%, জার্মান 3.52%। অর্থাৎ তাহলে বুঝতেই পারছো 2025-এর এখনো বছর শেষ হয়নি, 15.52% ইতিমধ্যে আমেরিকায় রপ্তানি করা হয়েছে এই সমস্ত ইন্ডাস্ট্রিয়াল পার্ক থেকে ইঞ্জিনিয়ারিং দ্রব্যগুলি। এবং গাজিয়াবাদের এই যে তোমার হচ্ছে ট্রাম্পের শুল্ক বোমার পর ইতিমধ্যেই কিন্তু বরাত তারা কম পাবে বলে কিন্তু আশঙ্কা প্রকাশ করছে মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্পের 50% শুল্ক বোমায় ভারতের কোম্পানির বা ভারতের উৎপাদিত জিনিসের দাম বৃদ্ধি পাবে। এবং গাজিয়াবাদে মোট 400টি কোম্পানি রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল পার্কগুলির মধ্যে 400টি কোম্পানি রয়েছে যারা এই ধরনের ছোট ছোট গাড়ি স্পেয়ার পার্টস থেকে আরম্ভ করে বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস থেকে আরম্ভ করে বিভিন্ন মানে রোজকার দৈনন্দিন যে ইঞ্জিনিয়ারিং জিনিসপত্রগুলো লাগে সেগুলো তারা ম্যানুফ্যাকচারিং করে। এইরকম 400 কোম্পানিতে 75,000 কর্মী কিন্তু সেখানে কাজ করে। এবং সেই জায়গাতে তারা মনে করছে যে আগামী মাস থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তাদের বরাত কম আসবে এবং ইতিমধ্যেই তারা কিন্তু এই সমস্ত শিল্পাঞ্চলগুলি থেকে প্রোডাকশন কম করতে শুরু করেছে। এবং প্রোডাকশন যদি কম করে তাহলে কিন্তু সেখানে প্রায় 40 থেকে 42 হাজার কর্মসংস্থান কম হবে বলে, মানুষের কম হবে বলে কিন্তু আশঙ্কা প্রকাশ করেছে। ইতিমধ্যেই তারা বিষয়টি নিয়ে দিল্লির নজরে এনেছে। এই যে 400টি কোম্পানিকে বাঁচিয়ে রাখতে আরব আমিরাত, সিঙ্গাপুর, জার্মান, থাইল্যান্ড এই সমস্ত দেশের ভারতের ইঞ্জিনিয়ারিং যে পণ্যগুলি আছে সেইগুলো সেইখানে পাঠিয়ে বা আফ্রিকার দেশগুলিতে পাঠিয়ে আলাদা একটা বাজার তৈরি করা যায় কিনা সেটাই বাণিজ্য মন্ত্রকের কাছে ইতিমধ্যেই গাজিয়াবাদের শিল্পাঞ্চল এবং দিল্লির বিভিন্ন শিল্পাঞ্চলের জায়গা থেকে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রককে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়েছে।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন গোটা বিষয়টা, অর্থাৎ যেখানে গাজিয়াবাদে দ্রব্য রপ্তানি 15.52% বৃদ্ধি পাওয়ার কথা, সেখানে এবার ট্রাম্পের শুল্ক বোমায় ক্ষতির মুখে দিল্লি এবং উত্তরপ্রদেশের ইন্ডাস্ট্রিয়াল পার্ক, এবং সেক্ষেত্রে কর্মসংস্থান কাজ হারানোর আশঙ্কায় প্রায় 75,000 কর্মী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।